নমস্কার, নবরত্ন কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। তা আজকেও চলে এসেছি দুটো রেসিপি নিয়ে। তা আজকে করব আমি, এই দেখুন বাজার থেকে নিয়ে এসেছি একদম টাটকা পুঁই শাক, একদম কচি ছোট ছোট। তো পুঁই শাক কুমড়ো আলু দিয়ে একটা চচ্চড়ি করব, ঘন্ট করব। পুঁই শাক আর একটু আলু কুমড়ো মাছের মাথা দিয়ে ঘন্ট করব। আর nim bagun করবো। এই দেখুন কচি কচি নিম পাতা, একদম কচি, এই নিম পাতা দিয়ে nim bagun করব। আপনারা দুটো রেসিপি দেখতে থাকুন আমি কি করে করি। তো এই nim bagun করব, তাহলে নিম বেগুনের জন্য দুটো গাছ থেকে বেগুন তুলে নিয়ে আসি, চলে। এই দেখুন বেগুন কেমন করে রেখেছি হনুর জন্য। এরকম করে না রাখলে বেগুন খাওয়াই যাবে না।
বেগুনগুলো প্যাকেট বাঁধা মা,
হ্যাঁ, এই হনুর জন্য আগে একবার খেয়ে গেছে, এই যে কত সুন্দর,
দেখি। হুম,
আগে একবার হয়েছিল খেয়ে গেছে বেগুন। আর একটা নেব, এই দেখুন এই দুটোতেই হয়ে যাবে।
গাছের একদম টাটকা বেগুন, খেতে ভালোই লাগবে।
হুম, একদম টাটকা বেগুনগুলো খুব সুন্দর, একদম কচি। কুমড়োটা ভালো, সবটা লাগবে না, এটুকু দেবো পুঁই শাকের জন্য। হ্যাঁ, ছোট ছোট করে কেটে নেবো। আমি পুঁই শাকগুলো কেটে নিচ্ছি, পাতাগুলো নেবো, বেশি ডাঁটা নেবো না। পুঁই শাকগুলো খুব সুন্দর আছে, একদম টাটকা।
আমার এই যে পুঁই শাকগুলো কাটা হয়ে গেছে, আমি এবার পুঁই শাকগুলো ধুয়ে নিয়ে আসছি। তো আমি সব কেটে বেছে ধুয়ে নিয়ে আসছি। এই পুঁই শাকগুলো ধুয়ে নিয়ে এসেছি। এবার আমি উনানটা ধরিয়ে নেবো। কড়াইটা বসিয়ে দেবো গরম হওয়ার জন্য। এখানে পুঁই শাকের ঘন্ট রান্নার জন্য আমি মাছের মাথা নিয়েছি, নুন হলুদ মাখিয়ে নেবো। হলুদ গুঁড়ো। তো আমার এই মাছের মাথায় নুন হলুদ মাখানো হয়ে গেছে। তার আগে আমি শুকনো কড়াইয়ে একটু জিরে আর দুটো শুকনো লঙ্কা ভেজে নেব। ধোঁয়াটা আমার চোখেই আসছে। জিরেটা ভাজা হয়ে গেছে, আমি ঢেলে নিচ্ছি। এবার মাছের মাথাটা ভাজার জন্য আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দেবো। বাপরে,
ধোঁয়াটা চোখেই যাচ্ছে না?
হুম, এদিকে হাওয়া দিচ্ছে।
হুম।
মাছের মাথাটা আমি দিয়ে দিয়েছি, এবার লাল লাল করে ভাজবো, একটু কড়া করে ভেজে নেবো মাছের মাথাটা। আমি জিরে ভাজাটা গুঁড়ো করে নিচ্ছি। মাছের মাথাটা আমি ভেজে নিয়েছি, ভালো করে ভেঙে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি মাছের মাথাটা নামিয়ে নেব। এবার আমি কড়াইটা বসিয়ে দেবো। আবার কড়াই দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা একটু গরম হয়নি, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার ফোড়নে দিয়ে দেবো গোটা জিরে, আর দেবো দুটো তেজপাতা, আর দিয়ে দেবো একটা চেরা কাঁচা লঙ্কা।
এরপর আমি কেটে রেখেছি আলু আর কুমড়ো দিয়ে দেবো। আর এখানে একটা মিষ্টি আলু নিয়েছি, সেটাও দিয়ে দেবো। তারপরে এখানে দেবো স্বাদ মতো লবণ, আর দেবো হলুদ গুঁড়ো, আর একটু দেবো জিরে গুঁড়ো। আর এখানে একটু আদা বাটা নিয়েছি, আদা বাটাটাও দিয়ে দেবো। এবার ভালো করে এটাকে আমি কিছুক্ষণ কষে নেবো। আমি এই আলু আর কুমড়োটা নাড়াচাড়া করে নিয়েছি, একটু একটু সামান্য জল দিয়ে দেবো। আলু আর কুমড়োটা সেদ্ধ হওয়ার জন্য একটু জল দিয়ে দিলাম। এবার এটাকে আমি একটু ঢেকে রাখবো, পাঁচ মিনিট ঢাকা থাকুক। এবার আমি ঢাকাটা খুলবো। আলু আর কুমড়োটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার আমি পুঁই শাকগুলো দিয়ে দেবো। এটা আরো কিছুক্ষণ আমি ঢেকে রাখবো, তাহলে পুঁই শাকটা কমে যাবে। এবার আমি ঢাকাটা খুলবো। শাকগুলো অনেক কমে গেছে, মনে হচ্ছিল কত না শাকগুলো।
হুম।
এবার শাকে আমি একটু চিনি দেবো, একটু চিনি দিয়ে দিলাম। এবার মাছের মাথাগুলোও দিয়ে দেবো, এই মাছের মাথাগুলো দিয়ে দেবো। শাকটা আমি আরো কিছুক্ষণ ঢেকে ঢেকে ভালো করে রান্না করব।
শাকগুলো মনে হচ্ছে না যে শাক দেওয়া হয়েছে, একদম কমে গেছে, কচি শাক। আমি ঢাকা দিয়ে দিয়ে ভালো করে পুঁই শাকটা রান্না করে নিচ্ছি। আমার পুঁই শাকের ঘন্ট হয়ে গেছে। এই ভেজে রেখেছিলাম যে মশলাটা, জিরে আর লঙ্কা, সেটা দিয়ে দেবো। তো আমার হয়ে গেছে পুঁই শাকের ঘন্ট মাছের মাথা দিয়ে। আমি এবার নামিয়ে নেবো। কড়াই ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এবার শুকনো কড়াই আমি এই যে নিম পাতাগুলো ভেজে নেবো। নিম পাতাগুলো আগে থেকে ধুয়ে বেছে রেখেছি, এবার শুকনো কড়াইয়ে ভেজে নেবো। আমি তেল দেবো না, এমনি শুকনো কড়াইয়ে ভেজে নেবো। তা আপনারা গরমের সময় এরকম কারা কারা নিম পাতা নিম বেগুন খান তা কমেন্টে জানাবেন। এই গ্রীষ্মের সময় গরমে এগুলো খাওয়া ভালো, স্বাস্থ্যের পক্ষে ভালো। এগুলো বেশি করে ভেজে গুঁড়ো করে কোটোয় ভরে রাখলেও অনেকদিন খাওয়া যায়। মুচমুচে করে ভাজতে হবে। নিম পাতাটা আমি ভেজে নিয়েছি, একদম মুচমুচে করে ভেজে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে আরো মুচমুচে হবে। এবার আমি কড়াইয়ে তেল দিয়ে দেবো। কড়াইয়ে তেল দিয়ে আমি বেগুনগুলো ভেজে নেবো। এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দেবো একটু হলুদ। আমি নিম বেগুনে লঙ্কা দেবো না। বেগুনটাকে লাল লাল করে ভেজে নেবো। আমার বেগুনটা আর একটু তেল লাগবে, সর্ষের তেল। পাশ দিয়ে আর একটু সর্ষের তেল দিয়ে দেবো। এই বেগুনটাকে লাল লাল করে আমি ভেজে নেবো। আমি এই যে বেগুনটা হালকা আছে ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি নিম পাতাগুলো দেবো। নিম পাতাগুলো একটু হাত দিয়ে এরকম করে ভেঙে দেবো।
খানিক নাড়াচাড়া করে নামিয়ে নেব, তাহলেই হয়ে যাবে nim bagun। আমার নিম বেগুনটা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। আমার এই যে দুটো রান্নাই হয়ে গেছে, একটা হচ্ছে বেগুন দিয়ে nim bagun, আর যে পুঁই শাক দিয়ে মাছের মাথা দিয়ে ঘন্ট। তা আমার এই রেসিপি দুটো আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।